আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। ভর্তা তো অনেকেই খেয়েছেন, কিন্তু এই টক পাতার ভর্তা কখনো খেয়েছেন কিনা? এই গাছটাকে অনেকেই চিনে, অনেকে আবার চিনে না। এই গাছটার নাম বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকে, তবে আমরা কিন্তু এই গাছটাকে টক পাতা বা চুক্কা পাতা, মেস্তা পাতা নামে চিনে থাকি। কিন্তু এটি অত্যন্ত উপকারী একটি গাছ, নাম তার রোসেল গাছ বা মেস্তা গাছ। এই গাছের পাতা কিছুটা জবা পাতার মতো দেখতে, তবে খাঁজকাটা আর 3 থেকে 5 খণ্ডে বিভক্ত। এই পাতা দিয়ে ভর্তা বা সবজি রান্না করা যায়। এই গাছের ফুলের চারপাশে লালচে মোটা অংশ তৈরি হয়, সেটি আসলে রোসেল বা হিবিস্কাস ফল। এটা দিয়ে তৈরি হয় বিখ্যাত রোসেল চা, আচার আর জুস। রোসেল চা খুব জনপ্রিয়, এতে আছে প্রচুর ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই গাছের ডাঁটা সাধারণত লালচে রঙের হয়। এটি এক ধরনের হিবিস্কাস প্রজাতির গাছ। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে টক্সিন বের করে দেয়, রক্তচাপ কমায়, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে আর ওজন কমাতেও সহযোগিতা করে। রোসেল দিয়ে বানানো আচার আর ভর্তা খেতে টক মিষ্টি আর খুব মজার। বাংলাদেশের গ্রাম অঞ্চলে এটি অনেক জনপ্রিয়। এমন ছোট্ট একটি গাছও হতে পারে তোমার পরিবারের পুষ্টির উৎস। তাই বাড়ির এক কোণে একটা রোসেল গাছ লাগিয়ে দেখতে পারো। প্রিয় দর্শক, তাই এতক্ষণ কিন্তু আমি এই টকপাতা গাছের সম্পর্কে সব কিছু তুলে ধরলাম, উপকারিতা, খাওয়ার নিয়ম, কিভাবে কি করতে হবে, এই ছোট্ট একটি গাছের কতটা উপকারিতা আছে সব কিছুই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরলাম। এখন চলে আসছি রিয়েলিটিতে। আসলে এটা আমাদের ছাদ বাগানে একটা ছোট টকপাতা গাছ হয়েছিল অনেকগুলা আমার বাবার বাড়িতে, সেখান থেকে কতগুলা টকপাতা আমি তুলে নিয়ে আসছিলাম আর সেটা সংরক্ষণ করে আমার বাসায় চলে আসছিলাম। আর সেটাকেই কিন্তু ভর্তা তৈরি করব। আপনারা হয়তো অনেকে জানেন না, এই টক পাতার ভর্তা অনেক মজা। এটা আমরা ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত। দেখতে পাচ্ছেন আমার মেয়ে অনেক জিদ করছে, আম্মু তুমি এই টক পাতা তুলে নাও, বাসায় গিয়ে ভর্তা তৈরি করে দিবে। তো এই ভর্তাটা আমি কিভাবে তৈরি করতেছি এটা একবার আপনারা তৈরি করে খাওয়ার পরে বুঝতে পারবেন এটার টেস্টটা কত বেশি, আর উপকারিতা সম্পর্কে তো আগেই বলে দিলাম। এখন জাস্ট এটাকে আমি ধুবো না, মুছে মুছে নেব আর কি। আর আমি আগে থেকেই কিছুটা মশলা ভেজে নিয়েছি, সেগুলো আমি আপনাদের বলে দিচ্ছি। কালো জিরা, রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, এই কটা জিনিস লাগবে ভর্তা তৈরি করতে। আর এগুলো আমি ভেজে নিয়েছিলাম আগে থেকে, যেটা আমি শেয়ার করিনি, মানে ভিডিওটি তাড়াতাড়ি শেষ করব তার জন্য। এখন আমি একটা ফ্রাই প্যানের ভিতর এই শুকনা টক পাতাগুলো দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু ধুয়েও নিতে পারেন, আমি ধুইনি, এটা আমাদের ছাদ বাগানে তৈরি করা। আর এগুলো ধুয়ে নেওয়ার পর কিছুক্ষণ ঝরিয়ে না নিলে কিন্তু বেশি পিছল পিছল হয়ে যায়, মানে ভিজা ভিজা হয়ে যায়। আমি তো শক্ত টাইপের ভর্তা তৈরি করব, তার জন্য আমি কিন্তু পাতাগুলোকে জাস্ট মুছে নিয়েছি, মুছে মুছে তারপর দেখতেই পাচ্ছেন কিভাবে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু গায়ের রঙটা শুধু বদলে গেলে কিন্তু হয়ে যাবে।
আর আমার কিন্তু পাতাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা কালো জিরা, রসুন, শুকনা মরিচ, লবণ দিয়ে পাটায় আগে বেটে নিচ্ছি পেঁয়াজ সাথে। এখন বাটা দিয়ে ফিনিশ করে নেওয়ার পর এর ভিতরে কিন্তু আমি এখানে টক পাতাগুলো দিয়ে দিব। টক পাতাটাকেও বেটে নিয়ে এটাকে আমি জাস্ট একদম ফিনিশ করে নিব সুন্দর করে। লাস্ট পর্যায়ে কিন্তু আমি দুইটাই একসাথে মিক্সার করে নিব, মানে মরিচের সাথে আর টক পাতার সাথে। তো আমি কিন্তু কালো জিরাটা এখানে দুটা বাটা দিয়ে দিচ্ছি, আর টক পাতাটা বাটতে একটু সময় লাগে কারণ এটা পিছলা টাইপের হয়ে থাকে। তবে অবশ্যই যারা এখনও এই ভর্তাটা এইভাবে ট্রাই করেননি তারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেক ভালো লাগে, যেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। তো ভর্তাটা আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রিয় দর্শক, যেদিনই এই পাতাটা আমি ভর্তা তৈরি করি সেদিন কিন্তু আমাদের বাসায় অনেক পরিমাণের ভাত খাওয়া হয়, কারণ এই পাতাটা আমাদের ছোটোবেলা থেকে খেয়ে অভ্যস্ত, দাদির হাতে ভর্তা তৈরি করে খাওয়া, আর তার থেকে ফুফুদের, তার থেকে মায়ের হাতে, এভাবেই কিন্তু আমার হাতে চলে আসছে। এখন আমার সন্তানরাও খেতে অনেক বেশি ভালোবাসে। আর এটা কিন্তু ভর্তা তৈরি করার পর ছোটোবেলা থেকে আমরা পাটা পোছা ভাত খেতাম আর কি। এখন ভর্তাটা আমার ফাইনালি তৈরি করা হয়ে গেছে। এখন কিন্তু পাটাতে আমি কিছু ভাত নিব, নিয়ে তারপর এটাকে পুছে নিয়ে আমার মেয়েকে খাওয়াই দিব, মানে নলা তৈরি করে আমি নিজেও খাবো। তবে পাটা পোছা ভাতগুলা কিন্তু খেতে অনেক মজা লাগে, এটা আমরা ছোটোবেলা থেকে খেয়ে থাকি, দেখতেই পাচ্ছেন। তো আজকের রেসিপিটা কিন্তু আমার এইখানে তৈরি হয়ে গেছে। এখন শুধু গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা ট্রাই করবো। আর এই ভর্তাটা খেতে যে কত মজা লাগে সেটা আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো প্রিয় দর্শক, আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনার কোনো উপকারে আসবে বলে মনে হয় তাহলে কিন্তু আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।